ドリルドリル。日本語能力試験 N5 文字、語彙、文法、読解、聴解。
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাই, আজকে আপনাদেরকে আমি listening এর ফার্স্ট ক্লাস নিব। ক্লাসের শুরুতে কিছু কথা বলতেই হয়। নাম্বার ওয়ান, আপনি চারটে জিনিসের প্রতি লক্ষ্য রাখবেন listening এর সময়। নাম্বার ওয়ান হচ্ছে এ ও মিমাস, that means picture যেগুলো থাকবে সেগুলো আগে আমি ফলো করব, দেখব কি পিকচারে দেওয়া আছে। নাম্বার টু, ওইটার থেকে কি কোশ্চেনটা তারা করলো সেটা আমি দেখব, শিচিমন ও কিকিমাস। নাম্বার থ্রি, কাইয়া ও কিকিমাস, মানে যে ডিসক্রাইবটা দিল, বর্ণনা করলো, যে বিষয়ের উপরে ওই ছবি দেখেই তো ওই বর্ণনাটা করবে, আপনি সেটা মনোযোগ দিয়ে শুনবেন। চার নাম্বার যে পয়েন্টটা, যে প্রশ্নটা করলো সেটার উত্তর সিলেক্ট করতে হবে আপনাকে। হ্যাঁ, সরাসরি ভিডিওতে চলে যায়। দেখেন আপনারা ভিডিওতে কি বলে, আপনারা কতটুকু বুঝতে পারেন, কতটুকু বুঝতে পারেন সেটা হলো আমাকে আবার কমেন্টে জানাবেন। যদি যেটা বুঝতে না পারেন ওইটা আমি পরবর্তী ভিডিও করার আগে সেটা বুঝিয়ে তারপরে আবার নতুন ভিডিও স্টার্ট করব। আশা করি উপকৃত হবেন।
課題理解。
はじめに質問を聞いてください。それから話を聞いて、問題用紙の1から4の中から一番いいものを一つ選んでください。
課題理解。
はじめに質問を聞いてください。
第1回1番。
女の人と男の人が話しています。男の人はどれを取りますか？すみません。そのお皿取ってください。
はい。大きいのですか？小さいのですか？
その丸くて大きいのです。2枚お願いします。
はい。
男の人はどれを取りますか？
第1回、1番。
女の人と男の人が話しています。男の人はどれを取りますか？すみません。そのお皿取ってください。
はい。大きいのですか？小さいのですか？
その丸くて大きいのです。2枚お願いします。
はい。
listening টা শুনে কি বুঝতে পারলেন? এখানে কিন্তু দুইজনে কথা বলতেছে। মেয়েটা কোয়েশ্চেন করলো কি, সুমিমাসেন সোনো ওসারা ও তোত্তে কুদাসাই। এখন কোনটা নিয়ে আসবে এখানে, সেখানে তো অনেকগুলা ছিল। এখন যদি সেটা না বুঝে তখন কি বলছে ছেলেটা, বলছে যে হাই ও কি নো দেশগা সিসাই নো দেশগা। এখন বড় এবং ছোট আছে, সেটার ভিতরে সে কোনটা নিয়ে আসবে। তখন আবার মেয়েটা রিপ্লাই দিল কি শোনেন, শোনো মারুকুতে ও কি নো দেশ নিমাই ওনেগাই শিমাস। তার মানে হচ্ছে ওই বড় যে প্লেটটা আছে গোলাকার, সেটা আপনি দুইটা নিয়ে আসেন। অতক্ষণ হিত কি বললো সেটা শোন। সে বললো হাই। এখানে পয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে মারুকুতে ও কিনো, নাম্বার 2 হচ্ছে ওনেগাই শিমাস। That means তোত্তে কুদাসাই। ওনেগাই শিমাস হচ্ছে প্লিজ। এখানে আপনাদের যেমন ওসারাটা, ওসারা হচ্ছে মারুই, প্লেট গুলাকে কি বলে, ইচি মাই নি মাই সাম মাই, এগুলো আপনাকে জানতে হবে। এগুলো জানলে তাহলে আপনি ওই ক্লিয়ার হয়ে যাবেন। আসলে কি আস্তে সব কিছুই হচ্ছে প্র্যাকটিস করতে করতে আপনি শিখবেন। এখন আপনি যদি listening এর প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না।